জেলা প্রশাসকের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে ছয়শো পরিবারকে ক্ষতির সম্মুখীন করে জোরপূর্বক নিলামের মাধ্যমে মাটি বিক্রির পায়তারা ফুলপুর ইউএনওর। এস এম কে মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহ জেলা প্রশাসকের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই ফুলপুর উপজেলার বৌলা ইউনিয়নের হাতিবান্ধা গ্রামে ছয়শো পরিবারকে ক্ষতির সম্মুখীন করে মাটি বিক্রির নিলাম ডাকে ফুলপুর ইউএনও এবং এসিল্যান্ড অফিসার। এরই প্রতিবাদে শুক্রবার বিকেলে এলাকাবাসী সংবাদ সম্মেলন করেন। সরেজমিনে জানা যায়, হাতিবান্ধা গ্রামের কালিহর নদী ও জসিয়ার খালের মাটি খননের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় গ্রামের ছয়শো পরিবার। কাটা পড়ে অসংখ্য গাছ এবং নষ্ট হয় ফসলি জমি। দীর্ঘদিন পর ব্যক্তি মালিকানাধীন এই জমি ব্যবহারের উপযোগী করে মসজিদ, ফসলি মাঠ, ঘরবাড়ি স্থাপন করা হয়। এরই মধ্যে কুচক্রী মহল এবং লোভী অসাধু ব্যক্তিবর্গের ইন্দোলে পড়ে এই মাটির নিলাম ডাকে ফুলপুর উপজেলা ইউএনও এবং এসিল্যান্ড অফিসার। এলাকাবাসী ময়মনসিংহ জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিলে তিনি এই মাটি না সরানোর লিখিত আদেশ দেন ফুলপুর ইউএনওকে। এরপরও জোরপূর্বকভাবে এবং গ্রেফতারের ভয়ভীতি দেখিয়ে নিলামের মাধ্যমে মাটি বিক্রির পায়তারা চালাচ্ছে ফুলপুর উপজেলা প্রশাসন। এরই প্রতিবাদে শুক্রবার বিকেলে নিলাম বন্ধ এবং মাটি না সরানোর জন্য এলাকাবাসী সংবাদ সম্মেলন করেন। এলাকাবাসী জানান, বৌলার চেয়ারম্যান সহ রাঘব বোয়ালদের ইন্দোলে প্রশাসন এই মাটি বিক্রি করতে যাচ্ছে।
বলেছে আপনার উপর থেকে তারা বেতন ভাতা পা। তখন টিউনো সাহেব বলেছে আপনারা দুই এসেছেন, আমরা বলেছিলাম মাটির বিরুদ্ধে আমাদের এই খাল খননের এই খাল খনন করেছিল, তখন আমাদের প্রত্যেকটা টাকা আমাদের প্রত্যেকটা কৃষকের ওই ইউনু তার যতদিন পর্যন্ত আমাদেরকে না দেয়, অথচ আমাদেরকে তারা তিরস্কার করে বলেছে যে না, আপনাদের কথা শোনার সময় আমাদের নাই, এটা আমরা কোনো প্রয়োজন ছিল না, আপনাদের কথা শোনা শোনার জন্য এসেছিলেন, এটা বলেছে।
চেয়ারম্যানেরই পরিকল্পনা, এটা চেয়ারম্যানেরই ইঙ্গিত।
এবং এখানে রইসুদ্দিন মাস্টার তার প্রতি কেন করবেন, তখন এই রইসুদ্দিন মাস্টারকে কর্তা হয়ে।